জমা পড়ছে না আমাকে অফিস থেকেও ফোন করে জানানো হয়েছে তো এটার পরে আমি টাইনের কাছে ফোন করে জিজ্ঞেসি টাকাটা জমা পড়ছে না এই ব্যাপার এই রিকুয়েস্ট করছি টাকাটি বেকডাউনে লেগা এটাও দিছে না তো জমা দিছি এটা এটা কয় আর তো এখন তো পাইছি না টাকাও ব্যাক পাইছি না যার কারণে আমি বাধ্য হয়েছি মিডিয়াতে স্মরণের লেগে এখন আপনি কি চান যে টাকাটা ফেরত পেতে যায় নাকি টাকা ফেরত পেতে চাই বলতে অনেক দেরি হয়েছে স্কিমটা দিলে তো ভালো হয় দিতে না পারলে টাকাটা ফেরত দেয় এটাই আমার বক্তব্য আচ্ছা তো সমস্যা ভালেনি সমস্যা বিজেপি গভর্নমেন্ট ছিল চোলাম অংগৰ নিখাও ৰাং পাঞ্জাক চাৰ হাজাৰ পাঁচশ টকা চ'ত লাখ ৰাজন দত্ত দায়িত্ব তুমি বৰ লাংজাক চাৰে চাৰি হাজাৰ টকা নিৰঞ্জন বিনু বিনু চাটক চৰি ৰখা নাযায় হাণীৰ চচেন্দ্ৰচিন্দ্ৰ আৰু অন্য চাই চাই আৰু ৰঞ্জন আজি ৰাজেন্দ্ৰ ৰাজেন্দ্ৰ নাই মানে বছৰ নোহোৱা অনেকবার যোগাযোগ খুলে যায় বটো কোনো পদক্ষেপ লাইনি কম্পানি কোম্পানি খারাপ রান্না যাংহা অবত মানুষ দরকার হই ফুল রান বেড়ে ও তাজে তিন বছর তুলে খাঁ বিছ বি গভমেণ্ট হাইনে পাৰে নাখিনি কোনো উদ্যোগ লা